বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে এসেছি আরেকটা নদী চরের মধ্যে, দুই নং রায়ডাক নদীর চরের মধ্যে। এই যে দেখুন বন্ধুরা, এটা প্রত্যন্ত জায়গা কিন্তু, খড়ডাঙ্গা এক নং অঞ্চলের প্রত্যন্ত জায়গা বলা যায়, দুই নং রায়ডাক নদীর চরের মধ্যে। কাকু, আপনি কি করতেছেন?
আমি এই যে জাল বানাইতেছি
জাল বানাচ্ছেন না কি মাছ ধরার জন্য নাকি?
মাছ ধরার জন্য।
কাকু, এই জায়গার নামটা একটু যদি বলেন তাহলে ভালো হয়।
জায়গার নামটা হলো ধনতলি টাপু।
এটা তো প্রত্যন্ত জায়গা, আমরা ওই ঘাট থেকে আস্তে আস্তে মানে অনেক সময় লাগলো, রাস্তাও কিন্তু ভালো না।
হুম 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 নাই নাই, জঙ্গল।
এইখানে মোটামুটি কয়টা ফ্যামিলি আছে আপনাদের এখানটায়?
আমার এই এই জায়গাটা দেখলাই আমরা, আর দক্ষিণে আছে চারি পাঁচটা।
হ্যাঁ, এই কয়েকটা ফ্যামিলি, আর দুই দিকে হচ্ছে নদী।
হুম, দুই দিকে নদী।
তাহলে কাকি অসংখ্য ধন্যবাদ কাকু, আমরা একটু এগিয়ে যাই, ঠিক আছে? বন্ধুরা, আমার সঙ্গে আছে ওই যে উত্তম, আমরা এসেছি এই নদীচর এলাকার জীবন জীবিকা দেখানোর জন্য। বন্ধুরা, এই প্রত্যন্ত জায়গার মধ্যে সুপারি বাগান, এই যে নদী চরের মধ্যে। দাদা, আপনি এখানে কি করতেছেন?
আমি এখানে জঙ্গল ঝুটতেছি, একটু সাফা করি গাছগুলো।
জঙ্গল ঝুটতেছেন না?
হ্যাঁ
এইখানে যে বিশাল বড় যে সুপারি বাগান দেখতে পাচ্ছি, এটা কি আপনার নিজস্ব?
হ্যাঁ হ্যাঁ নিজস্ব। হ্যাঁ, আগে অর্ধেক ছিল আমার, এখন পুরাটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত বিঘা এলাকা জুড়ে এই নদী চরের মধ্যে আপনার সুপারি বাগান আছে?
হ্যাঁ, দুই বিঘা সোয়া দুই বিঘা।
আচ্ছা, আপনি কিন্তু রাত্রে থাকেন নাকি এখানে দাদা?
না না, রাস্তায় ঘুমাই না, এদিকের লোকে ডিউটি দেয়, খালি বাবুর ভয়।
হ্যাঁ, বাবু বলতে?
হাতি হাতি হাতি
দাদা, আপনি যে বাবুর কথা বললেন, হ্যাঁ, বাবু কি এখানে রেগুলার আসে?
রেগুলার বলতে কি সপ্তাহে একবার হলে আসবে।
তাই নাকি? দুই দিকে নদী থাকলেও আসে,
আসে, কোনো ব্যাপার না, নদী ফালার হয়ে থাক না তবু আসবে।
তাই নাকি?
হ্যাঁ, তখন তো আরো বেশি ভয়, বৃষ্টি পড়ে ঝিমঝিম, কেউ শোকায় বলে এখন ঘরে পাশে যায় তবু টের পায় না
হ্যাঁ হ্যাঁ। দাদা, এই যোগাযোগ ব্যবস্থা তো একদমই ভালো না এখানটায়,
একদম। না তো খুব রিস্ক আছে এদিকে, কত লোককে মাইরা দিল সত্যি বলে লাভ না। এই যে সামনে একটা লোককে মারলো, দুই বছর আগে আরো মারছে, আরো দুই বছর আগে মারছে, প্রতি বছরে মনে কর লোক মরবেই মানে।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ,
এই জন্য তো এখন জনবসতি দেখতে পাচ্ছি না।
ওইটাই তো, ওদিকেও মরে লোক, খালি এদিকের লোক না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ফারাস পাশে হাতির তো এটা সেফটি থাকা উচিত।
হ্যাঁ, সেফটি থাকা উচিত, দুই দিকে নদী যেহেতু।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, দুই জাহাতো এদিকেও পালার বুদ্ধি নেই, এদিকেও বুদ্ধি নেই। তাহলে এখন কি হবে যদি নদী বাড়ে? আর ডেলিভারি মহিলা থাকলে তো আরও একদম উড়ে সর্বনাশ, টিউবে করে পার করতে লাগবে, চালাং বানায় নৌকা বন্ধ করে দেয় নদী বাড়লে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা। হ্যাঁ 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 হ্যাঁ, নামটা একটু বললে ভালো হয়।
আমার নাম মনিরুল হক।
মনিরুল হক না দাদা? তাহলে আমরা আসি এখান থেকে একটু সামনের দিকে যাই।
আচ্ছা,
আচ্ছা, কোন দিকে চাষবাস আছে একটু দেখালে ভালো হয়।
ওই যে ওদিকে দাদা, এই রাস্তা দিয়ে সেটা যাবে লাস্ট মাথা ওদিকে।
আমরা যে রাস্তা দিয়ে আসছি ওদিকে যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখুন রাস্তার কন্ডিশনটা, এই যে দেখুন আমরা কোন রাস্তা দিয়ে আসছি দেখুন, মানে একদম চলার মতো কোনো রাস্তাই নাই বলা যায়। আর এই পাশে একটা বেগুন ক্ষেত আছে, সেই বেগুন ক্ষেতে আমরা যাই। বন্ধুরা দেখুন আমরা এই বেগুন ক্ষেতে ঢুকে গেলাম। এই যে এই প্রত্যন্ত ধনতলি টাপুতে কিন্তু বেগুন চাষও হচ্ছে দেখুন। দাদা কেউ আছেন নাকি? মনে হচ্ছে মালিক বর্তমানে নেই, বাজার গেছে হয়তো বা। বন্ধুরা রাস্তার কন্ডিশন আপনি দেখুন, এই যে এই দেখুন রাস্তার কন্ডিশন। এই পাশে হচ্ছে ধান, এই পাশে হচ্ছে ধান, এই দুইজন কাজ করে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন আমরা কোন জায়গায় চলে এসেছি দেখুন, এই যে আমরা একটু ভিতরে যাই।
এই যে দেখুন বন্ধুরা, এই বিশাল জায়গা জুড়ে যে সুপারি বাগান, এই যে দেখুন ভিতরে কিছু চাষ হচ্ছে, আর এদিকে চাষি দাদা কাজ করে যাচ্ছে। ও দাদা, কি করতেছেন আপনি?
কাজ করতেছি,
আচ্ছা, এই সুপারি বাগানে আপনি কি কি চাষ করতেছেন বলুন তো দেখি?
এখন লঙ্কা লাগাবো এইখানটায়।
লঙ্কা লাগাবেন না দাদা? এতে ফুলকপি দেখা যাচ্ছে, এই সামান্যটুক জায়গার মধ্যে আপনি ফুলকপি করছেন। এই যে এটাকে বাড়ি খাওয়ার জন্য নাকি দাদা?
হুম, এটা খাওয়ার জন্য বাড়ির।
বাড়ি খাওয়ার জন্য না? আচ্ছা, এই যে সুপারি বাগান যে আপনি তৈরি করছেন দাদা, মোটামুটি কত বিঘা এলাকা জুড়ে এই সুপারি বাগান হতে পারে? সুপারি তো খুবই হৃষ্টপুষ্ট হয়েছে দেখা যায়।
আছে চার বিঘা মতো
চার বিঘা না? এই জমি কি আপনার নিজস্ব দাদা?
আপাতত তো নিজস্বই,
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি নদী চর, জল খাসের জমি, যার দখলে থাকবে তারই হবে।
নদীর চর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোথায় দাদা বলুন তো দেখি?
বাড়ি কুমারগ্রাম।
কুমারগ্রাম না? রাত্রে কোথায় থাকেন আপনারা?
রাতের এইখানটায় বাড়ি আছে, ঘর আছে সামনে।
ও, সামনে ঘর আছে আপনার?
এইটা তো ভিটে, তো আমার বাড়ি এইটাই, এইখানটায় বাড়ি।
ও, আপনার বাড়ি এখন এখানটাই। দাদা আপনি এখানে কি করতে আসছেন বলুন?
আমার ক্ষেত আছে।
আর ক্ষেত দেখাবেন না? চলেন একটু দেখান। ও দাদা, কি এর জাল নিয়ে আসলেন? মাছ পাইছেন নাকি?
না
মাছ পাইছো? দেখি, দাঁড়াও দাঁড়াও একটু রাস্তা দেখাই। আরে অনেকগুলো মাছ তো, দাম কত দাদা বলুন?
এই তো খাবার জন্য।
এই না না, একটু বেচেন একটু, আমরা নিয়ে যাবো।
ছোট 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 আছে রে,
দিবেন না নাকি? কোন নদীতে মারলেন একটু বলেন একটু।
ওই রাটা কেন?
ও, তালা মেরে রাখেন নাকি আপনি? আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি, আপনার বাড়ি তো মনে হয় আশা করি এইখানটায় না, আপনার বাড়ি হচ্ছে মারাখাতা।
না, মারা খাতা, মারা খাতা।
আর কত বছর ধরে আপনি এই টাপুতে চাষবাস করে যাচ্ছেন একটু যদি বলতেন?
এখানে এই তিন চার বছর থেকে করতেছি।
তিন চার বছর ধরে না? এই জমি আপনারা দখল করেছেন তাই তো?
না, দখল করা না, এটা লিজে নেওয়া।
লিজে নেওয়া না?
হ্যাঁ,
কত করে বাৎসরিক লিজ কত করে দিয়েছেন বলুন তো দেখি, একটু শুনতে চাই।
বাৎসরিক তো মোটামুটি এই যে ধরুন পাঁচ হাজার সাত হাজার।
পাঁচ হাজার সাত হাজার না?
হ্যাঁ,
এই যে ঘরটা দেখতে পাচ্ছি, ঘরটা কার?
ঘরটা আমারে।
ও, আপনি এখানে থাকেন?
হ্যাঁ, না এখানে ফ্যামিলি নেই, এখানে তো বাড়ি তো আছে না, এখানে ওই দুই তিনজন মিলে থাকি আর কি।
একাই থাকেন না ফ্যামিলি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এই সাইডটা হচ্ছে আপনার ফুলকপি না?
ফুলকপি, হ্যাঁ
ও, ফুলকপি বিক্রি এখনো শুরু হয়নি আপনার?
হয়েছে হয়েছে, এই যে কাটতেছি, কাটবো আজকে।
এই এতগুলো ঘাস কেন দাদা?
ঘাস এগুলো জমির মধ্যে ঘাসই বেশি হয়।
ঘাসই বেশি না?
হ্যাঁ, অতিরিক্ত ঘাস।
অতিরিক্ত ঘাস না? তাহলে ফুলকপি ছাড়া কি কি আছে আপনার? এদিকে সিম দেখা যাচ্ছে,
ফুলকপি আছে, সিম আছে, এই যে তিল আছে, হ্যাঁ, তারপরে পটল আছে, বেগুন আছে, লাউ আছে, ওই শিমুল আলু আছে।
এই যে তিল আছে না, লাউ আছে না? বাহ, মানে এই প্রত্যন্ত জায়গার মধ্যে যে আপনি চাষ করে যাচ্ছেন, এটা তো বিশাল কিছু, তাই না?
হুম, আরো একটা মজার জিনিস ছিল, এই যে আম গাছটা আমার বারো মাসে ফলে এটা, এই যে এই যে এটা, ওই যে ফল আছে, ওই যে ফল আছে এখন, ওই যে কয়েকদিন আগে ফল।
কোন আম গাছটা গো? বাহ, ও বন্ধুরা দেখুন, এই আম গাছে কিন্তু ফল আছে, বারো মাসি ফল না?
হ্যাঁ, এটা বারো মাসেই ফলে এই আম।
এই যে এই যে একটা ফল, এই যে দেখুন,
এই যে আম আছে বারো মাসে, এই যে যে ফুল, এই যে যে আছে, হুম, বারো মাসেই ফলে এটা।
এই যে ফুলও আসছে। এটা হচ্ছে আপনার বাড়ি না?
হ্যাঁ
এখানে একটা পুকুর দেখা যাচ্ছে, এই যে এখানে কিন্তু পুকুরও আছে। উত্তম, এখানে কিন্তু পুকুরও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাছ চাষ,
আর এই পাশে কিন্তু এই যে চাষের বিশাল এলাকা। তাহলে আমরা ভিতরে যাই নাকি?
পটল ফটল কপি।
এইখানে কিন্তু এই যে থাকার একটা ব্যবস্থা রয়েছে। দাদা কেউ আছেন নাকি? মনে হচ্ছে কেউ নেই। এই যে দেখুন, ওনারা কিন্তু এই ঘরেই থাকে। একটা রান্নার ব্যবস্থা আছে দেখুন।
এই যে দেখুন, বিশাল এলাকা জুড়ে ফুলকপি চাষ হচ্ছে। এই ফুলকপি কিন্তু এখনো হয়নি। আবার এদিকে হচ্ছে করলা চাষ হয়েছে। দেখুন, বিশাল বড় এলাকা কিন্তু।
ওই এরিয়াগুলো প্রত্যেকটা ভাগ ভাগ করা আছে, চাষ করতেছে নিউ আরো।
হ্যাঁ হ্যাঁ, আমরা আরও আপনাদের দেখানোর চেষ্টা করব, বিশেষ করে আরও এই যে এই সাইডটা, এই সাইডটা আমরা যাবো এখন। মনে হচ্ছে এই ক্ষেত বাড়ির মালিক এসছে, তার সঙ্গে কথা বলার চেষ্টা করি। ও দাদা, আপনি কোথায় গেছিলেন?
এই চান করতে গেছিলাম।
চান করতে না? এই ক্ষেতটা তো আপনার নিজেরই না?
হ্যাঁ, নিজেরই।
আচ্ছা, আপনার নাম যদি বলতেন ভালো হয়।
আমার নাম হচ্ছে নরেশ রায়।
বন্ধুরা, আমরা একদম শেষ মাথায় আসলাম। দেখুন এখানে কিন্তু আলু চাষ হচ্ছে। ও দিদি, এটা এটা কি আপনার ক্ষেত নাকি? আপনার নিজস্ব ক্ষেত?
নিজস্ব না, লিজ।
আপনি কি লিজে নিচ্ছেন নাকি? এই কত বিঘা এলাকা হতে পারে দিদি এখানটায়?
হয়তো কতটুক তা তো আমি জানি না, মালিক জানে।
মালিক জানে না? আপনি হাজিরা করতেছেন না?
না না, আমাদের এই।
ও আপনাদেরই না? আপনার স্বামী জানে তাই তো?
হ্যাঁ।
ও দাদা, আপনি কি করতেছেন?
এই হুইল পাতেছি, বৃষ্টিটার জন্য খাত পিছায় গেল।
হ্যাঁ, এটা ঠিকই তো। এখানে আপনি আলু চাষ করছেন তাই তো দাদা?
হ্যাঁ,
কত বিঘা এলাকা জুড়ে আলু চাষ করছেন দাদা?
এখানে ছয় বিঘা।
আপনার বাড়ি কোথায়?
তেঁতুলতলা।
ও তেঁতুলতলাতে বাড়ি আপনার।
হ্যাঁ,
আর এই জমি যে চাষ করছেন, জমিটা কি আপনার নিজস্ব?
না না, লিজে নেওয়া।
এটা লিজে নেওয়া নাকি? বন্ধুরা, আমরা এই আলু ক্ষেত থেকে বেরিয়ে আসলাম। এই পাশে একটা বাড়ি আছে, ওখানে যাবো, একটু জল খাবো। এই এখানে স্থায়ী, একদম একদম সরুর এক মাথায় ছিল এক স্থায়ী বাড়ি, আর এখন এখানে স্থায়ী বাড়ি দেখতে পাচ্ছি। ও দিদি, কেউ আছেন নাকি?
কি গো, বসেন।
জল খাবো একটু। এই যে এখানে দিদি কাজ করে যাচ্ছে, দিদিদের বাড়ি। ওনাকে বললাম জল খাবো, কুয়ারি জল খাবো বন্ধুরা। আচ্ছা দিদি, এইখানে তো কোনো বাড়ি ঘর দেখতে পাচ্ছি না, শুধু আপনাদের বাড়ি দেখতে পাচ্ছি। শুরু দিকে এক মাথায় দেখছিলাম এক বাড়ি, আর এখন আপনাদের বাড়ি। রাতে কোনো অসুবিধা হয় না আপনাদের?
ভয় লাগে তো।
ভয় লাগে না? এখানে বলে খুবই হাতি আসে, যেটা শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, বা মানুষ মারা গেল তো, মারা গেল।
দুই একদিন আগে তো মানুষ মারা গেল।
হ্যাঁ,
রাত হলে কি আপনাদের কোনো প্রচন্ড ভয় লাগে না?
ভয় লাগে তো, বুড়ো বাবারে ভয়।
বুড়া বাবাটাই ভয় না?
হুম।
আচ্ছা ভাই, এটা কি গো? এটা টিউব দিয়ে কি করো তুমি?
এটা স্প্রে মেশিন বলে।
না না, এই যে টিউব, টিউবটা বলতে কথা বলতেছি আমি,
এটা নদী পার হওয়ার জন্য।
নৌকা নৌকা নদী।
দুই নং এক নদী পার হওয়ার জন্য, তাই তো? বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু ধানের ক্ষেত রয়েছে, আর ওই জায়গায় এই বাড়িরই দাদা কাজ করে যাচ্ছে।
ওই যে
ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। দাদাটা কি শীতালি বেগুন নাকি?
হ্যাঁ
ওর আপনার নিজস্ব জমি না?
হ্যাঁ
আচ্ছা দাদা, আমি আপনার কাছে যে কথাটা জানতে চাচ্ছি, এখানে শুরুর দিকে একটা ঘর দেখছিলাম স্থায়ী ঘর, আর এখানে এসে একটা স্থায়ী ঘর দেখলাম, বাকি তো আর কেউ নেই।
হ্যাঁ
তার মধ্যে শুনতে পাচ্ছি আপনাদের এই এলাকায় নাকি বাবুদের একটু প্রচণ্ড উপদ্রব চলছে, আপনাদের ভয় লাগে না?
হ্যাঁ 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 ভয় লাগলে কি করবেন এখন, থাকতে হবে এভাবে।
আচ্ছা, আপনার কি আগে থেকে বাড়ি এখানেই নাকি দাদা?
হ্যাঁ, আগে থেকে এখানে বাড়ি।
এই দুই পাশে রায়ডাক নদী, মাঝখানে আবদ্ধ জীবনযাপন ভালো লাগে আপনাদের?
ভালোই তো লাগতেছে, এখন কি করবো এখন? টাউনে তো থাকার জন্য আমাদের তো জমি পয়সা কড়ি নাই, তাহলে কি করবেন?
কষ্ট হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার হাট বাজার কোথায় করেন দাদা?
এই কাঞ্চি বাজার, পাগলা বাজার।
বন্ধুরা, ওই দাদার সঙ্গে কথা বলে আমি আবার বেরিয়ে আসলাম।
এখন ওই দাদার বাড়িতে যাব। বৌদিকে বলছিলাম জলের কথা, জল খেয়ে তারপরে বেরিয়ে যাবো এখান থেকে। বৌদি জল খাওয়ালেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আপনার স্বামীর সঙ্গে কথা বললাম, তাহলে ভালো থাকবেন। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আরও একদিন আসবো, বুঝলেন?
আচ্ছা। আচ্ছা।
কুল খাইতে যখন আসবো আপনার বাড়িতে আসবো, কিন্তু সেদিন চা খাই যাবো।
আচ্ছা। খা খাও চা।
না আজকে খাবো না। বন্ধুরা এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা সোজা যাবো হচ্ছে নৌকাঘাট, তারপরে বেরিয়ে যাবো। ঘুরতে ঘুরতে কিন্তু আমরা এখন নৌকাঘাটে চলে আসলাম। এই যে নৌকাঘাট, নৌকাঘাট দিয়ে আমরা বেরিয়ে যাব। বন্ধুরা আমরা নৌকাঘাট পার হয়ে গেলাম, এখন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এই বেরোনোর সময় ভাইয়ের সঙ্গে দেখা হলো। এই ভাই তোমার নাম কি বলো?
উষার লাকড়া।
বাহ, তা ভালো আছো তো?
হ্যাঁ একদম।
বন্ধুরা আমি ধনতলী টাপুর মানুষের যে জীবন জীবিকা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আজকে আপনাদের প্রতিবেদন আপনাদের ভালো লেগেছে। এই ধরনের প্রতিবেদন যদি আপনারা পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। Tata, bye bye.